বুধবার আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পালিত হল মহাত্মা গান্ধীর জন্মদিন। এদিন আরামবাগের বসন্তপুর মোড় এলাকায় তাঁর মূর্তিতে মাল্যদান করেন তৃণমূল নেতৃত্ব। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহ রায় ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
আজকের দিনটা হচ্ছে যারা স্মরণীয় বরণীয় তাদের স্মরণ করা, তাদেরকে শ্রদ্ধা জানানো। আজ 2রা অক্টোবর 2024, প্রত্যেক বছরের ন্যায় এবছরও মহাত্মা গান্ধীর আমরা 156তম জন্মদিবস পালন করছি। আজকের দিনে দাঁড়িয়ে প্রাক শারদীয়া উৎসব উপলক্ষে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। সাথে সাথে যে মুহূর্তে আমরা শ্রদ্ধা জানাচ্ছি এই এলাকার আপামর জনগণ, প্রত্যন্ত জনগণ, ব্যবসায়ী যারা আছে, আপনারা যারা সাংবাদিক আছেন, প্রত্যেককে অভিনন্দন, ধন্যবাদ জানাই। তো আমরা কেন মহাপুরুষকে শ্রদ্ধা জানাই, তার আসল উদ্দেশ্য হচ্ছে ওনার আদর্শকে আমাদের পথেও পাথেয় করে আমরা যাতে আমাদের সারা জীবন চলতে পারি, সেই আদর্শকে সম্মান জানাতে আজকের আমাদের এই অনুষ্ঠান। এখানে অনেকেই উপস্থিত আছেন, আমাদের প্রাক্তন চেয়ারম্যান আছেন, পৌরসভার সম্মানীয় সভাপতি আছেন, আমাদের রহিম ভাই আছেন, বিশিষ্ট আজিজুল আছে এবং অনেক আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে, আপনারা আছেন। তা আজকের এই মহান দিনে আমাদের একটাই শপথ নিতে হবে যে আমরা অহিংসার মাধ্যমে দেশকে সমৃদ্ধশালী করবো, সুশৃঙ্খল সমাজ গড়ে তুলব। কারণ গান্ধী একটাই বলছেন যে হিংসার দ্বারা হিংসা জয় করা যায় না, ভালোবাসার দ্বারা জয় করতে হয়। সেই নীতি নিয়েই কিন্তু আমাদেরকে চলতে হবে। আসুন আমরা সকলে মিলে এই আদর্শে অনুপ্রাণিত হয়ে ওনারা যেভাবে স্মরণীয় বরণীয় হয়েছিলেন, আসুন আমরাও স্মরণীয় বরণীয় হই, ওনাদের পদাঙ্ক অনুসরণ।
জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন আজ সেই 2রা অক্টোবর, 156তম জন্মদিন আজ পালন হচ্ছে গোটা ভারতবর্ষে সমস্ত জায়গায়। তার সাথে সাথে আমাদের আরামবাগে যে গান্ধীজির যে মূর্তি আছে আমাদের বসন্তপুর মোড়, যেটা গান্ধী মোড় নাম হয়েছে, সেইখানে আমরা সকলে মিলে থেকে আমরা ওনাকে আজ শ্রদ্ধা জানালাম, স্মরণ করলাম, মনন করলাম। সেই গান্ধীজি যেভাবে ভারতবর্ষে অহিংস রাজনীতি করে যেভাবে ভারতবর্ষের স্বাধীনতা এনেছিল, তাই সেই তার জন্মদিন আমরা সকলে মিলে উপস্থিত হয়ে আমরা পালন করলাম। আমরা আমাদের মূর্তিতে মাল্যদান করলেন আমাদের বিধায়ক ইন্দ্রা।
গোলা আমাদের রহিম আজিজুল সহ আমরা সকলে থেকে আজকে আমরা শ্রদ্ধা জানালাম।
আমাদের কাছে যেমন আজকে একটা মহালয়, পিতৃদেব যারা আমাদের পূর্বপুরুষ মারা গেছে তাদেরকে আমরা তর্পণের মাধ্যমে জানাই। আমাদের সকালবেলায় গঙ্গা স্নান করে এইটা করতে হয়। তেমনি আজকের একটা দিন যে 2রা অক্টোবর আমাদের জাতির জনকের আজকে জন্মদিন 156তম। তো আমরা আরামবাগ শহর সবাইকে নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা এই জন্মদিন পালন করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি, সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আমাদের প্রাক্তন চেয়ারম্যান এবং দলের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী আছেন, এই 19 নম্বর ওয়ার্ড তথা আমাদের জেলা কমিটির সদস্য রাতুল রহিম আছেন, আমাদের আজিজুল হক আছেন, আমাদের রাজীব ঘোষ, কামাল আছে, সবাই আমরা বাদশা আছে, সবাই মিলে আমরা আজকে পালন করছি যে জাতির জনক মহাত্মা গান্ধী আমাদের হাতে দেশকে তুলে দিয়ে গেছে। কোথাও কোথাও এই দেশকে আরও সুন্দর করে গড়তে আমাদের কোথাও একটু ঘাটতি হয়েছে। আমরা চেষ্টা করব জাতির জনকের এই যারা বিভিন্ন ত্যাগের মাধ্যমে এই দেশকে স্বাধীন করেছে, সেই তাদের চলার পথকে পাথেয় করে আমরা এগিয়ে যাওয়ার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।